কাঁকসা থানা ঘেরাও করে বিক্ষোভ আদিবাসী এক সংগঠনের। ভারত জাকাত মাঝি পরগনা মহল নামক ওই আদিবাসী সংগঠন কাঁকসা থানার সামনে তুমুল বিক্ষোভে সামিল। অভিযোগ, পুলিশ প্রশাসন বেশ কিছু বিষয়ে কোনো রকম সহযোগিতা করছে না, আর যার জন্যই তারা এই বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছে। এমতো পরিস্থিতিতে কাঁকসা থানার গেটের সামনে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন।
এক দফা এক এক দাবি, যেটা অবৈধভাবে ভারত জাকাত মাঝি পারগানা মহলের নাম, লোগো, পতাকা তারা ব্যবহার করছে কিছু অসাধু ব্যক্তি। আজ দেখা গেছে কাঁকসা কাঁকসা বিএলআর অফিসে গত সতেরো তারিখে কিছু অসাধু ব্যক্তি বিএলআর অফিসে ভারত জাকাত মাঝি পারগানা মহলের নাম করে কিছু ডেপুটেশন দিয়েছে। এরই জন্য এরই জন্য কাঁকসা আইসি এবং এই এখানকার যিনি এসিপি আছেন ওনাকে অবগত করেছি, যেটা আমাদের ভারত জাকাত মাঝি পারগানা মহল একটা রেজিস্টার সংগঠন, আমাদের দলিল সমস্ত ডকুমেন্ট আইসি কে দেখিয়েও সে কিন্তু আমাদের সেই ডকুমেন্টটাকে ঝালমুড়ি প্যাকেট, যেটা আমরা ঝালমুড়ি প্যাকেট মোড়াই সেই প্যাকেটের মতো সেই কাগজটাকে মনে করেছেন। আমরা তারই জবাব দিতে চাইতে এসেছি। সেই আমাদের রেজিস্টার যেটা ভারত জাকাত মাঝি পারগানা মহলের যে দলিল, যে যেটা আমাদের সম্পদ আছে সেই কাগজটাকে আমরা দেখাতে এসেছি। এটাই আমাদের একমাত্র দলিল। এটা ওনাকে বোঝাতে হবে, এটা ঝালমুড়ি প্যাকেট নয়, ওনাকে বোঝাতে হবে। তারই জবাব নিতে এসেছি কাঁকসা থানা আইসির কাছে।
না না বন্ধু, আয় দাঁড়ান, এই ভুল ব্যাখ্যা করবেন না। আমি বলছি ভারত জাকাত মাঝি পারগানা মহল বন্ধ করতে।
আমার নাম জয়দেব মুর্মু, পশ্চিম বর্ধমান।
ᱟᱠᱟᱱ ᱟᱵᱚᱨᱮᱱ ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱛᱟᱠᱚ, ᱢᱟᱹᱡᱷᱤ ᱵᱟᱵᱟ ᱨᱮᱱ ᱥᱟᱯᱟᱵ ᱛᱮᱠᱚ, ᱟᱵᱚᱨᱮᱱ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ ᱛᱟᱠᱚ, ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱟᱵᱚᱨᱮᱱ ᱵᱟᱹᱦᱩ ᱵᱤᱴᱤ ᱛᱟᱠᱚ, ᱜᱚ ᱵᱟᱵᱟ ᱛᱟᱠᱚ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ হুল জোহার। আমি এখানে উপস্থিত ধন্যবাদ জানাবো প্রত্যেকটা আমাদের আদিবাসী ভাই বোনেদের এবং আমাদের পারগানা বাবাদের, মাঝি বাবাদের। তৎসহ আমি কাঁকসা থানায় আগত এবং এখানে বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন থানা থেকে এসেছেন আমাদের ইন্সপেক্টর ইনচার্জ বা অফিসার ইনচার্জ এবং এসআই, প্রত্যেককে আমি পুলিশ কর্মীদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। কারণ আমরা কখনোই আমরা থানা বা প্রশাসনের বিরুদ্ধে নই, আমরা সংবিধানকে মান্যতা দিই এবং সংবিধানের আইনকে মেনেই আমরা কিন্তু কাজকর্ম করে চলি। এখন আমরা যে জন্য এসেছিলাম, ভারত জাকাত মাঝি পারগানা মহল যে একটা সংগঠন, সেই সংগঠন আমরা দেখছি এক এবং অদ্বিতীয় এই আদিবাসীদের সংগঠন। এই সংগঠনের নাম আমাদের কিছু অবৈধ আদিবাসীরাই এখানে ব্যবহার করে বিভিন্ন জায়গায় মতাদর্শন জমা দিচ্ছে। সেই জন্য আমাদের যে মেমোরেন্ডাম যেটা ছিল সেটার পরিপ্রেক্ষিতে দু এক কথা বা সেটাই আমি বিস্তারিত কথা বলছি। এখানে আমরা যে জানিয়েছি প্রতি মাননীয় commissioner of police Asansol Durgapur police commissionerate Paschim Bardhaman, মাধ্যম মাননীয় ভারপ্রাপ্ত আধিকারিক কাঁকসা থানা।
বিক্ষোভ বলতে গেলে ওদের এরা ভারত জাকাত মাঝি পরগনা মহলের পক্ষ থেকে আজকে থানা একটা ডেপুটেশন দিল। ওনাদের বক্তব্য হচ্ছে, ওনাদের এই ভারত জাকাত মাঝি পরগনা মহল দু হাজার একুশ সালে একটা সোসাইটি আন্ডারে, ওয়েস্ট বেঙ্গল সোসাইটি আন্ডারে হুগলি থেকে রেজিস্ট্রেশন করিয়েছিল। তাই জন্য এরাই ভারত জাকাত মাঝি পরগনার যে কোনো অ্যাক্টিভিটি এরাই করবে, অন্য কোনো এদের অর্গানাইজেশন বা অন্য আদিবাসী যারা লোক আছে এদের অর্গানাইজেশন অন্য কোনো মিছিল মিটিং বা কিছু ডেপুটেশন কোনো জায়গায় দিতে পারবে না। যেহেতু এখান থেকে একটা ঘটনা হয়েছিল, মানে বিএলআর অফিসে কত তারিখে, গত কত তারিখে হয়েছিল, সতেরো তারিখে, সতেরো ছয় বিএলআর অফিসে এখানে দুটো গ্রুপ ভারত জাকাত মাঝির নাম করে ডেপুটেশন দিয়েছিল, ঠিক আছে। তো অন্য পক্ষ যারা দিয়েছিল এরা বলছে ওরা এন্টাইটেল নয়, ওরা এই ডেপুটেশন দিতে পারে না, যেহেতু আমরা সোসাইটি অ্যাক্টে রেজিস্ট্রেশন করেছি। এই নিয়ে হাইকোর্টে দুবার ওরা রিট করেছিল, সেই রিটে কিছু ডাইরেকশন ছিল, সেটাই নিয়েই আলোচনা হয়েছে। তাদেরকেও এদেরকেও আমি সাজেশন দিয়েছি যে হাইকোর্ট যে ডাইরেকশনটা দিয়েছিলেন সেই ডাইরেকশনগুলো আপনারা মানুন, আপনারা মেনে সেরকমভাবে কাজ করুন, তাহলে আমাদেরও কাজ করতে, আমাদেরও সেরকমভাবে লিগ্যাল অ্যাকশন নিতে সুবিধা হবে।
মানে হাইকোর্ট কি স্যার কাউকে মানে কে অথরাইজ কে আনঅথরাইজ এরকম কিছু বলেছে?
না, সেটা ওদেরকে কিছু বলেছিল অ্যাপ্রোপ্রিয়েট ফোরাম, যিনি হুগলি থেকে এই আপনার হুগলি ডিস্ট্রিক্ট থেকে সোসাইটি থেকে ওদের রেজিস্ট্রেশন দেওয়া হয়েছিল, ওনাদের কিছু ডাইরেকশন দিয়েছিলেন, সেখান থেকে এনাদেরকে চিঠিও করা হয়েছিল দু হাজার চব্বিশ সালে। সেই চিঠির রিপ্লাই এনারা কিছু দেননি, যেহেতু ওখানে পেন্ডিং আছে এখনও ব্যাপারটা, তো দেখছি আমরা ব্যাপারটা কী করা যায়। এবার আমরা সুপ্রিতে জানিয়েছি, তো তারপর ওদেরকে বলেছি, ওরা বলেছিল কোর্টে, হাইকোর্টে একটা ডাইরেকশন দিয়েছিল যে কোর্টে একটা কেস করার জন্য একশো তেইশ বিএনএসএ, দুশো তেইশ বিএনএসএ। তো সেইটা বলেছি তোমরা তাহলে কোর্টে শেল্টার নাও, তোমাদের যা বক্তব্য আছে কোর্টে কেস করতে, হাইকোর্ট ডাইরেকশন দিয়েছেন, কেস করো। হুম,
কতক্ষণ বিক্ষোভ দেখায়?
এই তো এসেছিলো, দেখছি দুটোর সময় এসছে, দুটো নাগাদ, দেড়টা দুটোর সময় এসছে, তো এখন অব্দি ওরা ডেপুটেশন দিয়ে গেল।
এমনি স্যার পিসফুল মোটামুটি।
হ্যাঁ, পিসফুল, সব কিছু পিসফুল, সব ঠিক।
ব্যুরো রিপোর্ট, সোজাকথা NEWS.